আমাদেরকে আইন শৃঙ্খলার ব্যাপারে প্রশ্ন জিজ্ঞেস করেন। আজকে আপনারা সমাজে সবচেয়ে শিক্ষিত বা উচ্চ শ্রেণীর লোকের সামনে আমি কথা বলছি। আপনাদেরই দেখেন কন্ট্রোল করতে কি ধরনের অসুবিধা, আর এখানে আঠারো কোটি লোকের কন্ট্রোল করাতে কি ধরনের অসুবিধা। আর আপনারাই দেখতেছেন যে আপনাদের এই লাইন ধরাইতে কি সময় লাগে, ভোটে যারা আসবে তাদেরও তো এরকম সময় লাগবে। এই জন্য আপনাদের অনুরোধ করব যে সমাজকে সবকিছুর ব্যাপারে একটু ডিসিপ্লিনের ভিতরে আনা। আপনারা যেমন শিক্ষিত মানুষ, আপনাদের কথা শুনবে এবং
রাখা এটা নিচে নাও, এটা নিচে নিচে নামান। ঠিক আছে ভাই,
আপনাদের সমাজের লোকজন আপনাদের কথা শুনবে, এবং ভোটটা যেন সুষ্ঠু শান্তিপূর্ণভাবে এবং নির্বিঘ্নে হতে পারে, এই জন্য আপনারা সবাই বলবেন।
আর সরাতে পারব না।
আর আজকে ছিল এটা একটা হলো ঢাকা জেলার ঢাকা জেলার কি বলে কি থানায় কি বলে সাভার উপজেলায় তেঁতুলঝোড়া কলেজ ইউনিয়ন এবং প্রাইমারি স্কুলের এলাকায় একটা মহড়া।
মহারা নির্বাচন তেঁতুলঝোড়া
এই মহড়াটা দিয়ে বোঝা যাচ্ছে যে আমাদের নির্বাচনের সময় বা বারো তারিখে কি হবে এই জিনিসটা বোঝানোর জন্য। এটা আপনি বা জনগণেরও যদি আপনারা মিডিয়া দিয়ে দেন জনগণও জানতে পারবে এবং তারা যদি এইভাবে ব্যবহার করে এইভাবে দাঁড়ায় ভালো হবে। আরেকটা দুই নাম্বার দেখছেন, যদি কেউ কোনো রকমের শৃঙ্খলা ভঙ্গ চেষ্টা করে তবে তাদের ব্যবস্থা নেওয়ার জন্য আইন শৃঙ্খলা বাহিনী সবসময় প্রস্তুত আছে। আর দেখছেন আপনারা যেখানে আমাদের যে প্রতিটা কেন্দ্রে সিসি টিভি রয়ে গেছে, আপনারা বডি ক্যামের ব্যবহার দেখছেন, তারপরে ড্রোনের ব্যবহার দেখছেন, তারপরে সুরক্ষা অ্যাপের ব্যবহার দেখছেন। এগুলি দিয়ে এবার যে টেকনিক্যাল জিনিসগুলি রাখা হয়েছে, আমরা আশা করতেছি ভোটটা খুব সুষ্ঠুভাবে হবে, শান্তিপূর্ণভাবে হবে এবং লোকজন খুব উৎসবমুখরভাবে আইসা ভোট দিতে পারবে।
নিচে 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 নিচে।
স্যার, আজকে তো র্যাবের নাম চেঞ্জ হয়ে গেল, তা আপনাদের মেয়াদে কি স্যার এই লোগো টোগো চেঞ্জ হবে, পোশাক চেঞ্জ হবে স্যার?
এটা তো একটু চেষ্টা করতে হবে। যেমন ধরেন যে আপনারা সবাই লাইন করতে দাঁড়াইতে অনেক সময় নিচ্ছেন না, তো এরকম ওইরকম এই লোগো ঠোগো বানাইতে তো সময় লাগবে, ওখানে তো টেন্ডার করতে হবে, এই করতে হবে, তো একটু কিছু সময় লাগবে।
সময় নিচ্ছে, হ্যাঁ। টেন্ডারটা কি স্যার আপনারা করে যাবেন নাকি পরে সরকার?
এটা দেখি, আজকে তো ডিসিশন হয়েছে, এরপরে দেখি।
স্যার, আওয়ামী লীগের লোকরা ফেসবুকে বুস্ট করতেছে যে ভোট কেন্দ্রে না যাওয়ার জন্য এবং নো ভোট বলে তারা প্রচার করতেছে।
আর
আওয়ামী লীগের এই বিষয়ে আপনারা কি বলবেন?
এটার ক্ষেত্রে আপনাদেরকে আমি অনুরোধ করবো, আপনারা ওদের এটা উত্তর দিয়ে দিবেন যে সবাই ভোট কেন্দ্রে আসতেছে এবং ওদের মুখে সেই সময় কালি পড়ে যাবে।
স্যার আর
এবং জনগণ এখন পর্যন্ত মানে দ্বিধায় আছে যে জাতীয় নির্বাচন হবে কিনা।
না না, ওই কয়েকজন লোক যারা দ্বিধায় যারা দ্বিধায় আছে তারা কিন্তু দেশ ছেড়ে পালাইছে, তারা ওই জায়গা থেকে বহু কথা বলতেছে। তাদের যদি সাহস থাকে তো দেশে আসে, তার আইনের আশ্রয় নেই।
তাহলে স্যার আগামী বারো তারিখ জাতীয় নির্বাচন হবেই বাংলাদেশে
ইনশাআল্লাহ।
একটু স্যার এটা কমেন্টে বলেন।
এটা কি আপনিও কি কোন পার্টি, আপনি কোন কোন মিডিয়া?
না পার্টি না স্যার,
স্যার ওটা বলে দেন স্যার, হবেই।
আগামী বারো তারিখে সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং অবাধ এবং উৎসব মুখর একটা নির্বাচন হবে।
Thank you sir.